আমি সোনু, mimi saha বয়ফ্রেন্ড, ঠিক আছে? তো হচ্ছে mimi saha বাড়িতে নেই, বাড়িতে নেই, কোথায় আছে জানি না। ওর বাবা মাকে জিজ্ঞাসা করলাম, কেউ কিছু বললো না। বললো আমার মেয়ে কোথায় চলে গেছে জানি না, আমি আমার মেয়েকে জিজ্ঞেস বিসর্জন দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আমি কিছুক্ষণ আগে ওই mimi saha আর সন্দীপদার সাথে যা কথাগুলো হচ্ছিলো ওইটা আমি মার্চ মাসে জানতে পেরেছি। মানে কিছুক্ষণ আগে আমি স্টেটমেন্ট, যেটা আমি মার্চ মাসে স্টেটমেন্টটা বার করেছি সেটা আমি পোস্ট করেছি। আর আমি জানতে পেরেছিলাম মার্চ মাসে দু হাজার দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে জানতে পেরেছিলাম। আমি যখন দুপুরবেলা ওর বাড়িতে গেলাম, ও সন্দীপদার সাথে কথা বলছিল। তো আমি বললাম কে? ও বললো এ হচ্ছে খুব বড় ইউটিউবার, আর আমি ইউটিউব চ্যানেল খুলবো তার জন্য তার সাথে তার জন্য ওনার সাথে কথা বলছি, ঠিক আছে? তো আমি বললাম তুমি আমাকে না জেনে এইসব কথা মানে কারোর সাথে কথা বলছো কেন? বলছে কি আছে, আর ইউটিউব চ্যানেল খুলবো ওই জন্য আমাকে প্রমোট করে দিলে দিলে আমি পপুলার হয়ে যাবো, ভালো টাকা ফাঁকা হবে। সে আমি বললাম তুমি টাকার জন্য যা সাথে যেখানে সেখানে যা তার সাথে কথা বলবে? বলছে একে তুমি দেখছো, তুমি আমার আমার উপরে সন্দেহ করছো, হ্যাঁ এই তো বউ পালিয়ে চলে গেছে, ঠিক আছে? আরও মানে বলেছে এই তো বউ এই মানে ছেড়ে চলে গেছে, কোনো প্রবলেম আছে বলে, হ্যাঁ না গোপ আছে না দাঁড়িয়ে আছে, কিছু নেই। আমি তুমি ভাবছো একে আমি লাইন করবো, জাস্ট ইউটিউবে আমি ফেমাস হয়ে যাব, তারপর আমি কথা মানে বল মানে কথা বলবো না, জাস্ট এমনি ফ্রেন্ড থাকবে, এ হলো, ঠিক আছে? তো আমি বললাম ঠিক আছে ফোনটা দাও। ফোনটা দিল না, ফোনটা আমার হাতেই ফোনটা দেবে না। তার মানে ওই ফোনে সন্দীপদার সাথে অনেকবার কথা হয়েছে, অনেক মেসেজগুলো হয়তো কিছু একটা ছিল যে আমাকে ফোনটা দিল না। ফোনটা বাইরে নিয়ে গিয়ে মাকে ফোন করেছে, ও মা বাড়িতে ছিল না, মানে বাড়িতে থাকে না, আলাদা বাড়িতে থাকে। মাকে ফোন করলো, মা ফোন করে মা এলো, এ এসে আমার সাথে কথা বললো, বলে কী হয়েছে না হয়েছে এই করে মা আস্তে করে ফোন কখন নিল, নিয়ে বললো আমি বাড়ি থেকে আসি, রাশন আনতে যেতে হবে। ওর মা চলে গেছে বাড়ি। এবার আমি যখন ফোন খুঁজছি ফোন পাচ্ছি না, পিউকে বলছি, মিমিকে বলছি, ওর নাম হচ্ছে পিউ, মিমি, রিম, এসব কি কতগুলো আইডি খুলেছে কোনো হিসাব নেই, mimi saha, রিম সাহা। তো এই হচ্ছে mimi saha. আমি বললাম ফোনটা দাও, ফোনটা কোথায়? বলছে ফোনটা আমি কি করে জানবো, আমি জানি না ফোনটা কোথায়। বাস আমি কি হলো, আমি গিয়ে অনেকক্ষণ খুঁজেছে, খুঁজে খুঁজে পাইনি, আমি চলে এসেছি। আমি আমি ভাবলাম ও মা নিয়ে চলে গেছে। তারপর আমি বললাম মাকে বলবি ফোনটা আমাকে দিতে। আমি বললো কিছু মানে বললো ঠিক আছে। এবার আটটার সময় আমাকে সাতটা সাড়ে সাতটা নাগাদ হবে ওই আমাকে ফোন করে বললো তোর ফোনটা নিয়ে যা। আমি এসেছি, ফোনটা ফোনের মধ্যে মানে সিমটা শুধু লাগানো আছে, কিন্তু একটা ভিডিও নেই, একটা হোয়াটসঅ্যাপ নেই, কিছু নেই, কোনো কন্ট্যাক্ট নেই, কারোর সাথে কোনো যোগাযোগ করার কোনো সম্ভব নেই। আমি কী করলাম, ফোনটা নিয়ে চলে গেছি। গিয়ে আমি পাঁচ তারিখে, সেদিনকে হয়তো চার তারিখে তিন তারিখে ছিল মার্চ। এবার পাঁচ তারিখে আমি ওই মাই জিও অ্যাপ থেকে ওই এক মাসের স্টেটমেন্টটা বার করেছি। আমার ভুল হয়েছিল, আমাকে তিন মাসের স্টেটমেন্টটা বার করা উচিত ছিল, কিন্তু আমি এক মাসের স্টেটমেন্টটা বার করেছি। তখন আমি দেখতে পাই যে পাঁচ মা পাঁচ ফেব্রুয়ারি থেকে পাঁচ মার্চ অবধি স্টেটমেন্টটা বার করেছিলাম, ঠিক আছে। তখন আমি দেখতে পাই যে পুরো ফেব্রুয়ারি মাস থেকে কথা হচ্ছে, এবার হয়তো তার আগেও হতে পারে। হুম, তো পাঁচ ফেব্রুয়ারি থেকে আমি শুরু করেছি, পুরো ফেব্রুয়ারি মাস অবধি কথা হচ্ছে। তো আমি সন্দীপ দাকে হয়তো আট তারিখে না সাত তারিখে বিকাল সাড়ে সাতটার সময় ফোন করলাম যে হ্যালো, এই mimi saha নম্বর থেকেই ফোন করেছি, mimi saha নম্বর থেকেই ফোন করেছি। তখন সন্দীপ দা বলছে যে হ্যাঁ কে? আমি বললাম কেন চিনতে পারছেন না? বলছে না চিনতে পারছি না। তো এইটা কার নম্বর? আমি বললাম এই নম্বর থেকে আপনি ঘন্টা পর ঘন্টা ফোন করে কথা বলেছেন আর বলছেন চিনতে পারছি না। বলছে না আমার হয়তো অনেক ইউটিউব চ্যানেল হতে মানে ইউটিউব ভিউয়ার্স হতে পারে, ওরা ফোন করেছে, তাহলে আমি সবার সবার তো মানে কথা মানে মনে রাখার তো কথা নয়। তো আমি বললাম আপনি আমার ঘরে অশান্তি লাগাচ্ছেন কেন? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড সাথে আমার বউ হবে, এবারে ও একটা ডিভোর্সি আছে, আমি ওকে বিয়ে করব, হুম, এইগুলো সন্দীপদার সাথে আমি সব কথা বলেছি। হ্যাঁ, তো আপনি কেন মানে ওর সাথে কথা বলছেন, আমাদের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করছেন? তো নেক্সট টাইম দাদা রিকোয়েস্ট করছি আপনি করবেন না, এটা আমি ওনাকে বলেছি। নেক্সট টাইম দাদা রিকোয়েস্ট করছি ফোন করবেন না। তখন উনি বললেন ঠিক আছে, এটা বললেই তো হয়ে যাবে, আমার পার্সোনাল লাইফ নিয়ে কি কেন বলা বলা, ঠিক আছে দাদা আমার ভুল হয়েছে, ফোনটা আমি রেখে দিলাম। এবার পরের দিন নেক্সট দিন ওর প্রিয় বাবা mimi saha বাবাকে ফোন করলাম, ফোন করে বললাম আঙ্কেল ফোনটা সিমটা আমি চেঞ্জ করে দিয়েছি, ফোনটা নিয়ে নিন। তখন ওনার বাবা বললেন ঠিক আছে, আমি এখন তো আমি মানে কাজে এসেছি, দোকানে এসেছি, তুমি রাত্রিরে এসে ফোনটা দিয়ে যাও। আমি সে তারপরের দিন রাত্রি এসে ফোনটা পিউকে, পিউ বাবা মা আলাদা, আমি এগারোটার সময় ফোন করলাম, ফোন করে বললাম ওনার বাবা বললো যে পিউ বাড়িতে আছে, শরীর ভালো নেই, তুমি গিয়ে দিয়ে চলে এসো। আমি তুমি তুমি যাও বাড়িতে গিয়ে দিয়ে দাও, দিয়ে এবার আমি গেছি বাড়িতে, দিয়েছি ফোনটা, ফোনটা দেওয়ার পর আমি চলে এসেছি, ঠিক আছে। তো এবার বাড়ি থেকে ফোনটা দিয়ে চলে এসেছি। হুম, এবার আমি ওকে বললাম দেখ বাবু যা হয়েছে তুই অনেক এর আগে অনেকগুলো করেছি, আর এবার করিস না। হ্যাঁ, তখন ও বললো না সত্যি এই ইউটিউব ফিউটিউব খোলার জন্য, হ্যাঁ মানে পরে লোকের জন্য নিজেদের মধ্যে অশান্তি হচ্ছে, সেটা আর আমি করবো না। মানে আমি তারপর ওর ফোনটা হাতে নেওয়াই ছেড়ে দিয়েছি, যে না বিশ্বাস হয়েছে, আমি ওকে আর মানে ফোন টোন হাতে নেবো না, চেক করবো না, ওকে আমি ছেড়ে দিয়েছি। এবার আপনারা এই স্টেটমেন্টে দেখবেন সন্দীপ দা যেটা বলছে যে আমি এই mimi saha নামে কাউকে চিনি না, কিন্তু আপনারা ডেট বাই ডেট দেখবেন সেকেন্ডে দেওয়া আছে, মানে এভরিডে কথা হচ্ছে, দিনে দুবার তিনবার, তিনবার না বলতে পারি হয়তো একবার দুবার আমি দেখেছি, দিনে দুবার করে কথা হয়েছে। এক একবার আমরা জানি ছত্রিশশো সেকেন্ড মানে এক ঘন্টা, ওইটা আমি ডেট এক মিনিট দাঁড়ান আমি দেখে বলছি।
হ্যাঁ ওইটা আপনি দেখবেন ন হ্যাঁ ন ফেব্রুয়ারি, ঠিক আছে, ন ফেব্রুয়ারি আঠাশশো তিপ্পান্ন সেকেন্ড, মানে ন তারিখে দু হাজার চব্বিশ তারিখে, দু হাজার চব্বিশ সালে ন তারিখে আঠাশশো তিপ্পান্ন সেকেন্ড কথা হয়েছে। আমার আমি যতটা জানি, আর ছত্রিশশো সেকেন্ড মানে এক ঘন্টা, তার মানে টানা এক ঘন্টা যার সাথে কথা হয় সে মানুষ কি করে বলে আমি এই নামে এই এই ব্যক্তিকে আমি চিনি না, mimi saha নামে কাউকে আমি চিনি না। ডাইরেক্ট উনি বলছেন যে আমি mimi saha নামে কাউকে চিনি না, হয়তো কেউ আমাকে ফোন করেছে, হ্যাঁ হ্যালো করেছি, কথা বলি, কিন্তু এক ঘন্টা যে কার সাথে কথা বলে, মানে কন্টিনিউ আমি পাঁচ ফেব্রুয়ারি থেকে বাদ করেছি, পাঁচ মার্চ অবধি ডেলি কথা হয়েছে, শুধু তেরো তারিখে লাস্ট কথা হয়েছে, চোদ্দো থেকে আঠেরো তারিখে mimi saha আমার সাথে বাইরে ছিল, হুম, যার জন্য যার জন্য কল লিস্টে চোদ্দো তারিখে নাম নেই, ঠিক আছে। তো চোদ্দো তারিখে ওইটা ওইটা আমি পোস্ট করিনি, কারণটা বেশি পেজ হয়ে যাবে তো, ওই জন্য এটা তিনটে পেজে ছিল, তিনটে পেজ আমি বার করিনি। তো চোদ্দো থেকে যদি আপনাদের লাগলে আমি ওইটা পোস্ট করে দেবো। চোদ্দো তারিখ থেকে চোদ্দো তারিখ থেকে উনিশ তারিখ অবধি, মানে আঠেরো তারিখ অবধি কথা হয়নি ওদের। তো সেদিনকে আমি ওই জন্য ওইটা আমি পোস্ট করিনি। যদি আপনারা বললেন আমার কাছে স্টেটমেন্ট রয়েছে, হাতে স্টেটমেন্ট আছে, যখনই বলবেন আমি সেন্ড করে দেবো, ঠিক আছে। তো এই হলো সন্দীপ দার কথা। হচ্ছে সন্দীপ দা যা বলে কি করে যে আমি জানি না। আর আরও দেখবেন আমি সত্যি সোশ্যাল মিডিয়াতে থাকি না, এই ফেসবুক আইডি আর দুটোই আইডি, একটা আইডি দেখবেন সোনু সোনা, সে মিমি চালায়, আর mimi saha যেটা আছে সেও চালায়। কিন্তু কিন্তু এবার যে হ্যাঁ আমি পোস্টগুলো করেছি সেটা আমার ভুল হয়েছে, সেটা আমি বুঝতে পারিনি যে আমার এই যে স্ট্যাটাসটা লাগিয়ে এত বড় মানে ভুল হতে পারে, সেটা আমার ভুল একশো বার। সন্দীপ দা আমার এটা আমি কেন করেছি যে আমার এই এই বারবার আপনি ফোন করেছেন, ওকে ওর সাথে কথা বলেছেন, হ্যাঁ ওই জন্য আমি রেগে মানে রেগে করেছি, যাই হোক আমার ভুল হয়েছে। আর দু নম্বর হচ্ছে আপনি বলুন, এই যে এই তো হচ্ছে প্রথম সিমটা, তারপরে যে সিমটা আমি দিয়েছি, হুম, ওই সিমে আপনার নামটা কি করে মানে হোয়াটসঅ্যাপে কি করে কথা হচ্ছিল, আমি সেটা স্ক্রিনশটে পাঠিয়েছি, ছবি তুলে পাঠিয়েছি, সেটা দেখবেন। তারপর আর এই কথাগুলো আমি দেখবেন নিচে অনেকগুলো মা বাপি এরম করে লিখেছি, একটা হচ্ছে ওর মায়ের নম্বর, একটা হচ্ছে ওর বাপির নম্বর। আর ছবিতেও পোস্ট করেছি, আপনাদের যদি মনে হয় ওর বাপির সাথে কথা বলুন যে আপনার মেয়েটা কোথায় আছে, দেখবেন ওরা জানে, কিন্তু আপনাদেরকে বলবে না যে আমার মেয়ে কোথায়, ঠিক আছে। আমি ওনার বাবাকে বললুম দেখুন এক মঙ্গলবার থেকে বাড়িতে নেই, রবিবার হয়ে গেছে, চলুন একটা জিডি করে দিই। হ্যাঁ বলে না আমি জিডি ফিডি থানা পুলিশ করতে যাব না, তোমার যা ইচ্ছা করো। আমি বললাম ঠিক আছে, আমি চলে এসেছি, আমি কিছু বলিনি করিনি। তো আপনি সন্দীপ দা এটা বলুন যে আপনার এই সিমে হয়তো রং নাম্বার, আপনার ভিউয়ার্স কথা বলতে, যখন আমি আমার গার্লফ্রেন্ডকে বারণ করছি তারপরেও আমার গার্লফ্রেন্ড আপনার সাথে কথা বলেছে, তাহলে কোনো লোভই করেছে। যেহেতু বলছিল যে আপনার একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য ওর সাথে কথা বলছিল, সে যে আপনার কাজটা মিটে যাবে, আপনি যে যেদিনকে আপনি পপুলার পেয়ে পেয়ে যাবে তারপর আপনাকে ছেড়ে দেবে, এটা মাথায় রাখবেন। কারণ যে নিজের সন্তানের হলো না, যে আমি আট বছর আমার সারা লাইফ ওকে দিয়ে দিলাম, সে হলো না, ঠিক আছে। ওর আপনার যেদিনকে পপুলার হয়ে যাবে আপনার নামে নাম করে, সেদিনকেও আপনাকে ছেড়ে দেবে, এটা মাথায় রাখবেন। আর আপনি ভালো করে জানেন যে mimi saha কোথায়, হ্যাঁ, কিন্তু আপনি বলছেন না। আর আমার এই জন্য আমার ডাউট হয়ে, ডাউট না যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কেন বলছি, হচ্ছে এই এই হলো একটা। দু নম্বর হচ্ছে আপনার ওই আমি অন্য একটা সিম দিয়েছি, ওইটাও পোস্ট করেছি, ওইটাই স্টেটমেন্ট বার করবো, ওইটাই স্টেটমেন্টে আপনার নামটা নিশ্চয়ই থাকবে। ওইটাই স্টেটমেন্ট আমি কালকে যদি আজকে পেয়ে যাই, হ্যাঁ, আগে তো আমাকে ওই সিমটা তো mimi saha নিয়ে চলে গেছিলো, ওটা ওটাকে জিডি করার পর আমাকে সিমটা কালকে পেয়েছি। এবার আমি স্টেটমেন্টটা বার করে আপনাকে ওইগুলো দিয়ে দেবো, দেখি আপনার ওইখানে ওই আপনার কল লিস্টে নাম আছে কি আছে না। আর প্রথম কথা নাও হতে পারে, এই কারণে আপনারা বেশিরভাগ হোয়াটসঅ্যাপ ভয়েস কল করেছেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ভয়েস কল করেছেন, যার জন্য নাও হতে পারে। তাও আমি স্টেটমেন্টটা বার করবো। আর আমি হোয়াটসঅ্যাপে দিয়েছি আপনার, তাহলে ওই সিমে ওই mimi saha না, ওই সিমটা নাম্বারটা আপনি পেলেন কোথা দিয়ে? mimi saha করেছে নিশ্চয়ই, কেন আপনি তো নতুন নাম্বার জানবেন না, mimi saha করেছে। তারপরে আপনি বলছেন এই নামে আমি কাউকে চিনি না, এই আপনাকে উত্তর দিতে হবে। আপনি যদি জানতেন যে হ্যাঁ চিনি, কথা বলি, তাহলে আপনি কালকে যে ভিডিও বানিয়েছেন তা আপনি বলেন এই নামে আমি কাউকে চিনি না, ঠিক আছে। আর আমি এই সোশ্যাল মিডিয়াতে থাকি না, এখন রিসেন্টলি আমি মিমি সাহাকে খোঁজার জন্য এই এইসব আমি এত অ্যাক্টিভেট হয়েছি, ঠিক আছে। আর যাই হোক, আমার অন্য অন্য লোকের সাথে যদি কোনো ভুল মনে হয় তাহলে ভাই, ছোট ভাই বা বড় দাদা যা বলে আমাকে একটু ক্ষমা করে দিও, ঠিক আছে। আর আমাকে সন্দীপদা আপনি এটা জানতেন যে আমি মিমি সাহার সাথে তুমি মিমির সাথে কথা বলো, তাও আমাকে একবার বলছে যে আমি ওই মেয়েটাকে চিনি না, কে মিমি, কি সাহা, কে সোনু, আপনি তো এরম করছেন যে আপনি কিছুই জানেন না। হ্যাঁ, যেটা লোটে সেটাই ঘটে, এটা মাথায় রাখবেন। এবার স্টেটমেন্ট টু আমি কালকে বার করে পাঠাচ্ছি।